keema masala আমার খুবই প্রিয় একটা খাবার, কিন্তু রেস্টুরেন্টের keema মাসালাতে এত বেশি পরিমাণে তেল ব্যবহার করা হয় যে খাওয়ার পর আমি ভীষণ একটা গিলটি ফিলিংসে ভুগতে থাকি, একেবারে তেলের উপরে ভাসা তরকারি। চলুন তাহলে আজকে একদম অল্প তেলে রেস্টুরেন্টের স্বাদের keema masala আমরা তৈরি করব। আপনি এটা chicken, beef, mutton যে কোনো keema দিয়ে করতে পারেন। আমি একটা প্যানে তেল দিয়েছি এবং কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। আস্ত মশলা বলতে তেজপাতা, লং এবং এলাচ। তার ভেতরে দিয়ে দিচ্ছি কুচি করে কাটা পেঁয়াজ। আরও কিছু পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে রেখেছি। এই রান্নাতে আমি এমন একটা মশলা ব্যবহার করব যেটা সাধারণত আমাদের বাংলাদেশিদের কিচেনে থাকে না, তবে আজকাল সব জায়গাতে সহজেই কিনতে পাওয়া যায়, আর সেটা হচ্ছে কাসুরি মেথি। কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজের ভেতরে আমি দিয়ে দিলাম টমেটো এবং আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা এক টেবিল চামচ আর জিরা বাটা এক টেবিল চামচ। আমি আদা রসুন বা জিরা এগুলো বেটে আইস ট্রেতে করে জমিয়ে রাখি, সেখান থেকে একটা করে কিউব বের করে নিলেই আমার রান্নাটা একদম ইজি হয়ে যায়। আরও দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ। লবণটা ভিডিওতে আসেনি কিন্তু দিয়েছি অবশ্যই। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটাতে কিন্তু আমরা কোনো পানি ব্যবহার করব না। keema রান্নায় পানি ব্যবহার করলে অনেক বেশি ঝোল ঝোল হয়ে যাবে আপনার তরকারি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে ছোট ডাইস করে কাটা আলু। এই আলুটা আমার অ্যাড করলে খুবই ভালো লাগে খেতে, তবে চাইলে আলুটাকে বাদও দিতে পারেন। আবার আলুর বদলে গাজর বা স্যালারিও দিতে পারেন। যাই হোক, আলুটা দিয়ে আমরা মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। অনেক কষাতে হবে না, যেহেতু আমরা তেল কম দিয়েছি এবং পানিও দিচ্ছি না, বেশি কষাতে গেলে কড়াইয়ের নিচে লেগে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা keema. আমি এখানে mutton keema ব্যবহার করছি, এখানে beef বা chicken বা ল্যাম্ব আপনার পছন্দের যে কোনো keema ব্যবহার করতে পারেন। কিমাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। দেখবেন যে কয়েক মিনিটের ভেতরে keema থেকে পানি ছাড়তে শুরু করেছে। তাই ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই রান্নাটা করা খুবই সিম্পল। এই যে পুরটা বা এই যে keema মাসালাটা আমরা তৈরি করব, এটাকে কিন্তু আপনি পুর হিসেবে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন রকমের চপে ব্যবহার করতে পারবেন, প্যাটিসের ভেতরে, স্যান্ডউইচের ভেতরে ব্যবহার করতে পারবেন, keema পরোটায়। মানে আমি করি কি, ফ্রিজে এরকম খানিকটা keema masala তৈরি করে স্ট্যান্ড বাই রেখে দেই এবং হুট করে মেহমান এলে স্ন্যাক্স তৈরি করার দরকার হলে আমি এটা দিয়ে তৈরি করি। এরকম ঢাকনা দিয়ে দিয়ে মাঝারি আঁচে আমরা বেশ কয়েকবার করে রান্না করব। যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন এই মোটা করে কাটাটা পেঁয়াজ আমরা দিয়ে দিলাম। আর এই হচ্ছে কাসুরি মেথি, এটা প্যাকেটজাত কিনতে পাবেন, আমি এমডিএইচ ব্র্যান্ডেডটা কিনেছি। কাসুরি মেথিটা হাত দিয়ে একটুখানি ক্রাশ করে তারপর দিতে হয়, খুব বেশি না, আধা চা চামচের মতো দেওয়াটাই ইনাফ। আমি এখানে আড়াইশো গ্রাম keema ব্যবহার করছি। এই মোটা করে দেওয়া পেঁয়াজটা কিন্তু খুবই ভালো লাগে কিমার ভেতরে খেতে।
চাইলে এই সময় আপনি টমেটো অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। ক্যাপসিকাম বা টমেটোটা দিলেও কিন্তু অনেক ভালো হবে খেতে। আমি একটুখানি শুকনা শুকনা খেতে চাচ্ছি, তাই আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তবে আপনি চাইলে খানিকটা পানি দিয়ে এবং তেল বাড়িয়ে দিয়ে এটাকে গ্রেভি গ্রেভি করেও রান্না করতে পারেন।